গরমের সময় কাঁচা আম দিয়ে এরকম টক এঁচোড় রান্না করলে এটা দিয়ে শুধুমাত্র ভাত খাওয়া হয়ে যাবে। দুপুরের পাতে গরম গরম টক এঁচোড় গরম ভাতে দারুণ লাগবে। গরম তো বেশ ভালোই পড়ে গেছে, আর প্রতিটা বাড়িতেই গরমের সময় এঁচোড় তো রান্না হয়। আর এঁচোড় তো বিভিন্ন জন বিভিন্ন রকমভাবে রান্না করেন। আজকেও আমি এঁচোড়ই রান্না করব। আর এঁচোড়টাকে রান্না করার জন্য আজকে আমি নিয়েছি কাঁচা আম। কাঁচা আম দিয়ে এঁচোড়টাকে কিভাবে রান্না করছি পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি এঁচোড় আর আম দুটোই কেটে নেব। পুরো এঁচোড়টাকে আমি রান্না করব না, দুই ভাগ করে কেটে নেওয়ার পর এক পিস আমি রান্না করব। এঁচোড়টাকে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমটাকে আমি একই রকম ছোট ছোট পিস করেই কেটে নেব। একটা বড় আমের হাফ অংশ নিয়ে নিয়েছি, এটাই ছোট ছোট পিস করে কেটে নেব। এঁচোড় আর আমটা কেটে নিয়েছি। এবার এখানে কিছু মশলা নিয়েছি, মশলাগুলো বেটে নেব। জিরে বড় চামচের এক চামচ, গোটা ধনে দেবো এক চামচ, আর মৌরি দেবো হাফ চামচ। এরই সাথে দেবো তিনটে শুকনো লঙ্কা। এই সবগুলোকে এখন একসাথে বেটে নেব। কেটে রাখা এঁচোড়টাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এঁচোড়টাকে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেবো। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দেবো। বেশ কিছুটা পরিমাণ আলু ছোট করে কেটে নিয়েছি, এগুলোকে আগে ভেজে নেব। আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যে এঁচোড়গুলো দিয়ে ভেজে নেব। এঁচোড়টাকে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। আবারও কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দেব। এবার আমি কাঁচা আম দিয়ে টক এঁচোড়টা রান্না করে নেব। প্রথমেই তেলের মধ্যে ফোড়ন দেব, তেজপাতা দেব, দুটো শুকনো লঙ্কা দেব আর গোটা সর্ষে ফোড়ন দেব। সর্ষেটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যেহেতু আজকে এঁচোড়টাকে একটু টক টকভাবে রান্না করব, তার জন্য সর্ষে ফোড়ন দিলাম। আর এঁচোড় রান্নায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, আমি এখানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা।
আদা রসুন বাটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, একটু ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন, টমেটোকে ভালো করে নেড়ে নিয়েছি। টমেটোটা একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেবো একটু, আর দেবো জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা বাটা, আর দেবো স্বাদ মতো চিনি। তেল ছাড়া পর্যন্ত এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি, একদম লাল লাল করে কষিয়ে নিয়েছি, আর একটু একটু করে তেলও ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে কাঁচা আমের টুকরোগুলো দিয়ে দেবো। এবার মশলার সাথে আমের টুকরোগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষাবো। যতক্ষণ পর্যন্ত না আমের টুকরোগুলো নরম হয়ে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নেব। মশলাটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি, আর আমগুলোও কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে তুলে রাখা আলু আর এঁচোড় দিয়ে দেবো। এঁচোড় আর আলু দিয়ে মশলার সাথে আবারও কিছুক্ষণ ভালো করে কষাবো। মশলা দিয়ে এঁচোড়টাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার সব কিছু ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে জল দিয়ে দেবো। চাপা দিয়ে সব কিছু ভালো মতো সেদ্ধ করে নেব। এঁচোড় আলু এসব সেদ্ধ হতে দিয়েছিলাম, খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে এঁচোড় আলু দুটোই। এবার এটাকে নামিয়ে নেব। গরমের সময় কাঁচা আম দিয়ে এরকম টক এঁচোড় রান্না করলে এটা দিয়েই শুধুমাত্র ভাত খাওয়া হয়ে যাবে, আলাদা করে কিন্তু টক বা চাটনির দরকারই পড়বে না। এই টক এঁচোড় দিয়ে যে শুধু ভাত খেতেই ভালো লাগবে তা কিন্তু নয়, রুটির সাথেও কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। ভীষণ সুন্দর সুস্বাদু একটা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন, পারলে বাড়িতে একবার তৈরি করে দেখতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।